আসলে আমাদের কুমিল্লায় যে বন্যাটা হয়েছে, আমার নিজের গ্রামও ক্ষতিগ্রস্ত। মূলত আমরা চারাটা ওইখানেই দিতেছি। আমি যখন দেখলাম আমাদের ফসলের মাঠগুলো ফসলে পূর্ণ ছিল, পাকা ফসল ছিল, কিন্তু বন্যার কারণে সেই ফসলগুলো একদম পানির নিচে চলে গেছে। আমার নিজের চাচারা যারা ছিল তাদের ধানের ক্ষেত, পাকা ফসল একদম নষ্ট হয়ে গেছে বন্যার পানিতে। এখন আমরা যখন তাদের কাছে গেলাম, দেখলাম তাদের ফসলের মাঠগুলো অন ফসল পুরো নষ্ট হয়ে গেছে। এখন তাদের ফসলগুলো যে নষ্ট হয়েছে, এখন তারা সামান্য পরিমাণ বীজ সংগ্রহ করে রাখে পরে ফসলগুলো করার জন্য, কিন্তু তাদের সেই ফসল বীজগুলো বন্যার পানিতে নষ্ট হয়ে গেছে। এখন আমরা সেখান থেকে উদ্যোগ নিলাম কি, তাদের মাঠের যেই এখন অবস্থা, আসলে বীজ থেকে চারা উৎপাদন, তারপর ফসল, সেটা অনেক দীর্ঘমেয়াদী এবং অনেক কঠিন একটা, প্রায় অসম্ভব একটা জিনিস। তাই আমরা চেষ্টা করলাম এখানে একটা, আমরা যদি চারাটা উৎপন্ন করে তাদেরকে দিই, তাদের ফসলটা ফলানোর ক্ষেত্রে সময়ের সময়টা অনেক আগে এগিয়ে আসবে এবং তাদের ফসল ফলানোটা সহজ হবে। তাই আমরা এখানেও আমরা যখন কাজ করছিলাম তখন আমরা ল্যান্ড তিনবার তৈরি করেছি, কিন্তু কুমিল্লায় ঘন ঘন বৃষ্টির কারণে দু একদিন পর পরই বৃষ্টি হতো, যার কারণে আমাদেরই মাঠ মাঠের যেই ল্যান্ডটা ছিল সেটা বারবার নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমরা এখানে যখন চারাটা ফলালাম, এখন আমরা চাইতেছি তাদেরকে চারাটা যখন বিতরণ করব, তাদের চারা ফসল উৎপাদনের সময়টা অনেক দেরি হবে, তাড়াতাড়ি হবে। তো আমরা চাইছি কি তাদেরকে এখন চারাটা বিতরণ করব যাতে তারা আসলেই উপকৃত হয়। আর আমরা এখানে চারাটা যে আছে, এই চারাটা আমরা তাদেরকে বিতরণ করে এখানেই শেষ না, আমাদের এখানে সফলতা বিতরণের মাধ্যমে মাত্র পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে। যখন তা কৃষকরা আসলে এই চারা থেকে ভালো ফসল উৎপন্ন করতে পারবে, তারা উপকৃত হবে, তখনই আমাদের এই প্রজেক্টটা হান্ড্রেড পার্সেন্ট সফল হবে।